নমস্কার, সবাইকে স্বাগত জানাই আমার Best Investor Guru চ্যানেলে। আমি সৌম্য। আজকে যে ইন্টারেস্টিং পোর্টফোলিওটা নিয়ে এসেছি সেটার নাম হচ্ছে প্রবীর শীল। ওর বয়স হচ্ছে একত্রিশ বছর বয়স। অনেক ধরে আমাকে রিকোয়েস্ট করছিল, তো আজকে সেই তার কথা অনুযায়ী যে পোর্টফোলিওটা আজকে নিয়ে এসেছি। এবং এই পোর্টফোলিওর মধ্যে আমরা দেখে নেব অল্প বয়স, ইনকামও খুব একটা বেশি নেই, কুড়ি হাজার টাকা মতো ইনকাম করে, এসআইপি করে রেখেছে, মানে সিস্টেমেটিক ইনভেস্টমেন্ট প্ল্যান করেছে আট হাজার টাকা মিউচুয়াল ফান্ডের মধ্যে আমরা দেখে নেব। এছাড়া ওর রয়েছে মিউচুয়াল ফান্ড রয়েছে আটখানা এবং পনেরোটা স্টক রয়েছে। তাই এর মধ্যে দেখে নেবো বন্ধুরা এই স্টকগুলো কীরকম ধরনের রয়েছে, কতটা ডাইভার্সিফাইড রয়েছে, মিউচুয়াল ফান্ডগুলো কতটা প্রয়োজনীয়তা রয়েছে এবং যদি প্রয়োজন না থাকে তাহলে সেই স্টকগুলোকে কীভাবে বের করে দেওয়া উচিত, কোন স্টকগুলোকে রাখা উচিত, কোন মিউচুয়াল ফান্ডগুলো রাখা উচিত, মিউচুয়াল ফান্ডের পারপাস কী, DIVERSIFICATION কীভাবে করতে হয় আমরা দেখে নিতে হবে, কোন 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 সেক্টরের মধ্যে কোন কোন স্টককে রাখা উচিত, কোনগুলো রাখলে ভালো হয়, এবং সঙ্গে সঙ্গে এটা দেখে নিতে হবে ওর রিটার্নটা কতখানি পেতে পারে। ওর এক্সপেক্টেড রিটার্ন হচ্ছে ওয়ান ক্রোর্স এবং সেটা পেতে হবে ওকে আগামী উনত্রিশ বছরের মধ্যে। তো দেখে নেওয়া যাক বন্ধুরা আমার এই সিচুয়েশন দাঁড়িয়ে কোথায় গিয়ে রয়েছে এবং কি মনে হয় যে পাওয়া যাওয়ার সম্ভাবনা কতটা। তো চলে এসে ফটাফট ফার্স্ট কাজ যেটা সেটা হচ্ছে তোমরা যারা নতুন রয়েছে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেবে, আর যারা অলরেডি আমার পুরোনো সাবস্ক্রাইবার আছে অবশ্যই লাইক করবে, লাইকটা খুব মোটিভেট করে। অলরেডি প্রচুর লাইক পেয়েছি এবং thanks for that, এবং আমাকে লাইকটা খুব মোটিভেট করে। তো প্রবীর, তোমার ব্যাপারে এবার চলে আসছি। তোমাকে আমি এই টোটাল আগামী পনেরো মিনিটের মধ্যে ডিটেলস অ্যানালিসিসটা করে দিচ্ছি, কোন কোন স্টকগুলো রাখবে রাখবে না। এটা হওয়ার পরে, এই অ্যানালিসিসটা কমপ্লিট হওয়ার পরে, DIVERSIFICATION কমপ্লিট হওয়ার পরে তুমি আগামী ছ মাস পরে আবার আমাকে পাঠাবে এবং আমি দেখতে যাই রিটার্নের পার্সেন্টেজ কত রয়েছে। এবং তোমরা যারা নতুন রয়েছো তারা যারা portfolio analysis করতে চাইছো আমাকে মেল করে পাঠাতে পারো, কিন্তু অলরেডি প্রচুর ওভারবার্ডেন রয়েছি, একটু পরে দিয়ে মেল করে পাঠিও, সামান্য একটা ফিজ নিয়ে আমি কিন্তু portfolio analysis করি। তো ঘটনা সেটা হচ্ছে এই সিচুয়েশন দাঁড়িয়ে ও প্রথম প্রবীর যেটা রেখেছে সেটা হচ্ছে যে স্টক মিউচুয়াল ফান্ডগুলো আমি বলতে যাবো, আটখানা মিউচুয়াল ফান্ড রেখেছে। প্রথম যে মিউচুয়াল ফান্ডটা দেখছি I C I C I Prudential tech technology fund, সেখানে ও তিরিশ হাজার টাকা ইনভেস্ট করে রেখেছে। সেকেন্ড ওয়ান রেখেছে মিরে অ্যাসেট ইএলএসএস, সেখানে আট হাজার টাকা রেখেছে। নেক্সট রেখেছে Groww Nifty total market index, সেখানে রেখেছে চার হাজার টাকা ইনভেস্ট করে। তারপরে আদিত্য বিড়লা সানলাইফ, সেখানে রেখেছে এক দু হাজার টাকা এসআইপি করেছে। তারপরে কোয়ান্ট ইএলএসএস ট্যাক্স, সেখানে দু হাজার টাকা। তারপরে রেখেছে কি অ্যাক্সিস স্মল ক্যাপ, সেখানে দু হাজার টাকা। Three sixty one focused equity, সেখানে রেখেছে এক হাজার টাকা। টাটা ডিজিটাল, সেখানে রেখেছে এক হাজার টাকা। তো এই হয়ে গেল ওর একটা খিচুড়ি মিউচুয়াল ফান্ড। তো তো এই মুহূর্তে প্রবীর তুমি সবগুলো যেগুলো যেগুলো বলে যাচ্ছি সেগুলোকে তুই আর কোনো দিকে তাকাবি না, কারোর কথা শোনার দরকার নেই, কিচ্ছু বোঝার দরকার নেই, কোথায় কী হলো কোথায় হলো না, কে তোকে কী বললো না বললো কিচ্ছু জানার দরকার নেই। তুই এই মুহূর্তে কনসেন্ট্রেট করে থাক শুধুমাত্র যে কটা যেখানে আমি বলে যাচ্ছি একদম সেই দিকে। যেরকমভাবে তোর চ তোর পুরো লক্ষ্য হবে মাছের চোখের দিকে, যেখানে মহাভারতের গল্পের মধ্যে দেখেছিলি সেটা যখন এক একজন বড় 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 তীরন্দাজ এসছে এবং তাদের জিজ্ঞেস করা হয়েছে যে মাছের চোখটাকে বিদ্ধ করতে হবে তোমাদেরকে। তখন তাকে বলা হয়েছিল যে এক একজনকে জিজ্ঞেস করা হয়েছে তুমি দেখতে পাচ্ছ কি দেখছো, তখন সে চক্রের মধ্যে দিয়ে দেখতে পাচ্ছে মাছটাকে। একজন বললো মাছের ল্যাজটা দেখতে পাচ্ছি, একজন বললো মাছের ডানাটা দেখতে পাচ্ছি, একজন বলছে মাছের মুখটা দেখতে পাচ্ছি। অর্জুনকে যখন জিজ্ঞেস করা হয় তখন অর্জুন সেখানে বলেছিল আমি শুধু মাছের চোখটা দেখতে পাচ্ছি আর কিছু দেখতে পাচ্ছি না। তো তোকে আমি যে কথাটা আজকে বলছি সেটা হচ্ছে শুধুমাত্র মাছের চোখটা তোকে লক্ষ্য রাখ। তোর টার্গেট এক কোটি তুই বলেছিস, তার থেকে বহু গুণ আপ রিটার্ন তুই পেতে চলেছিস এবং সেটা আমি করে দেবো, সেটা গ্যারান্টিটা আমার আমি দিচ্ছি। তোর শুধু কাজ যেটা সেটা হচ্ছে যে কটা বলবো সে কটাকে শুধু নজর রাখ, বাকি সব হটাও। তো ঘটনা হচ্ছে প্রথম ঘটনা, চোখ বুজে এখানে মিউচুয়াল ফান্ড থেকে একটা একটা করে সব বাদ দিয়ে দে, যা করেছিস সব বাদ। তুই চারটে দু দু হাজার টাকা করে চারটে এসআইপি কথা ভাবনা চিন্তা করে রেখেছিস বুঝতে পারছি, কিন্তু চারটেকে রাখার দরকার নেই এখানে। যেখানে দরকার হচ্ছে দুটোকে রাখলে সব থেকে ভালো হয়, কিন্তু খুব বেশি যদি হয় তিনটেকে ম্যাক্সিমাম রাখ। যেরকম আমি এই মুহূর্তে তোকে বলে দিচ্ছি যেটা, সেটা হচ্ছে ইএলএসএস রাখার কোনো মানে হয় না। ইএলএসএস হচ্ছে ট্যাক্স সেভিংসের জন্য। তোকে কে বলেছে তোর ট্যাক্স, তোর যে মাইনে আছে ট্যাক্সের কোনো চিন্তাই নেই, তো এইটা নিয়ে বাদ দিতে পারিস। তো এই ছাড়া যেটা তোর এর মধ্যে রয়েছে সেটা হচ্ছে এখান থেকে গ্রো নিফটি টোটাল মার্কেট, তুই জানিস এটা গ্রো থেকে এইগুলো কেন করেছিস বুঝলাম না। তিন থ্রি সিক্সটি ওয়ান ফোকাসড, আমি আগের দিনও দেখেছি এরকম একজন, আজকেও দেখলাম একজন, কেউ কে তোদের বলছে এই ব্যাপারগুলোকে এটা ভালো মন্দ, তো এগুলোকে বাদ দে। কোয়ান্টি এলএসএস বাদ, এবিএসএল বাদ। এখন যেগুলো যেগুলো এবিএসএল কি, এবিএসএল মানে আদিত্য বিড়লা সানলাইফের পিএসইউ ইকুইটি, সেও একটা বের করে ফেলেছে এর মধ্যে। তো এইগুলো থেকে বাদ দিয়ে যেটাকে তুই করতে পারিস দুটোর একটা ইকুইটির ক্ষেত্রে আমি তোকে বলছি না, তো মিউচুয়াল ফান্ডের টার্গেট করা, মিউচুয়াল ফান্ডে রাখ। মিউচুয়াল ফান্ডের মধ্যে তোকে যেটা করতে পারিস একটা হচ্ছে অ্যাক্সিস স্মল ক্যাপ, তোর জন্য অ্যাক্সিস স্মল ক্যাপ হচ্ছে বেস্ট। অ্যাক্সিস স্মল ক্যাপে চার হাজার টাকা করে দিয়ে যা, দু হাজার করে দিচ্ছিস, ওর বদলে বাড়িয়ে ওটাকে চার করে দে, ঠিক আছে, মানে চার হাজার কর, ডবল করে দে ওটা, বেশ, এক নাম্বার। দু নাম্বার তোর যেটা করতে পারিস সেটা হচ্ছে এর মধ্যে থেকে হবে না, সেটা হচ্ছে মিরেরই Mirae blue chip emerging fund, ওটার মধ্যে চার হাজার রাখ, হয়ে গেল চার হাজার, চার হাজার, আট হাজারের গল্প শেষ। দুটোর মধ্যে টোটালটা কমপ্লিট কর, আর বাকি যা আছে ছেড়ে দে। নেক্সট চলে আসবো আমরা ওর স্টকগুলোর দিকে। স্টকগুলো যে সেক্টরগুলো ও নিয়ে রেখেছে সেগুলো খুব ইন্টারেস্টিং। প্রথমে আমরা স্টকগুলোকে একটু বেছে নেবো, কোন কোন স্টকের মধ্যে কোথায় কী রেখেছে, চলো ফটাফট দেখে নিই, পরের স্টকগুলোকে দেখে নেবো। বন্ধুরা এখন যে জিনিসটা চলে আসছে সেটা খুব ইন্টারেস্টিং, সেই জায়গাটা, সেটা হচ্ছে যে ওর যে পোর্টফোলিওর মধ্যে কোথায় কী রেখেছে সেটা একটু দেখে নেওয়া দরকার। প্রথম যেটা করেছে এসআইপি করার কথাবার্তা বলছে, তো এসআইপি আট হাজার টাকা করে করছে, আমি বলে দিলাম সেটা, সেটা মিউচুয়াল ফান্ডেও রাখবে। ওকে, মিউচুয়াল ফান্ডে অলরেডি ও ষাট হাজার টাকা মতো ইনভেস্ট করে রেখে দিয়েছে, ইকুইটি পঞ্চাশ হাজার ষাট হয়ে আছে, আর ইকুইটি ক্ষেত্রে দু লক্ষ দশ ছিল, দু লক্ষ এগারো হাজার, দু লক্ষ তিন ছিল, দু লক্ষ এগারো মানে ফোর পার্সেন্ট মতো রিটার্ন পেয়েছে। তো এই জায়গায় দাঁড়িয়ে আছে এবং টার্গেট ওর ওয়ান ক্রোর্স রয়েছে, কোনো ব্যাপার না, কিছুই না, বরঞ্চ বেশি হতে পারে। এইবারে ওর যে সেক্টরগুলোকে নিয়ে নিয়েছে সেই সেক্টর মোটামুটি রয়েছে এফএমসিজি সেক্টরকে রেখেছে, এফএমসিজির মধ্যে ও রেখেছে হিন্দুস্তান ইউনিলিভারকে। হিন্দুস্তান ইউনিলিভার যথেষ্ট ভালো স্টকে রয়েছে এবং এই স্টকটা খুব সুন্দরভাবে কাজ করছে। এবং এই স্টকের মধ্যে সবথেকে বড় ইন্টারেস্টিং হচ্ছে যে এখনও পর্যন্ত রিটার্ন কিছুই নেই, এটা একদম সত্যি কথা। কিন্তু এফএম সেক্টর মানেই ইমপ্রুভমেন্ট হবে আজ কাল পরশু, সুতরাং এটার মধ্যে কোথাও কোনো মানে সন্দেহের অবকাশ নেই, সুতরাং হবেই সেটা। সুতরাং আমাদের কাজ হবে শুধুমাত্র ধৈর্য ধরে অপেক্ষা করে যাওয়া। তো হিন্দুস্তান ইউনিলিভার রেখেছিস, আমি পরে বলবো কোনটা কোনটা ঢোকাতে হবে। তো নেক্সট তোর যে ব্যাপার সেটা হচ্ছে কনজিউমার ডিউরেবল, সেখানে তুই রেখে দিয়েছিস টাইটানকে, ঠিক আছে। নেক্সট জায়গা চলে এলাম, এরপরে হচ্ছে ব্যাংক। ব্যাংকের মধ্যে তুই রেখে দিয়েছিস সেটা হচ্ছে এইচডিএফসি ব্যাংকে রেখেছিস, তো ভালো কথা। এইচডিএফসি ব্যাংকও যথেষ্ট সুন্দর জায়গা রয়েছে এবং ভবিষ্যতে খুব ভালোই করবে, কারণ ব্যাংকিং সেক্টরে আমাদের যে ব্রোকাররা, বড় বড় ব্রোকার যারা কথা বলে তারা সবসময় বলেছে ব্যাংকিং সেক্টরে ইন্ডিয়ান ইকোনমি ক্ষেত্রে বিশাল বড় ভূমিকা নিতে চলেছে আগামী দিনে, এবং সেখানে ব্যাংকিং সেক্টরটা এবং এনবিএফসি দুটোই কিন্তু খুব সুন্দর জায়গায় কাজ করবে। এখানে ও কী করেছে, ব্যাংকিং সঙ্গে এনবিএফসি হিসেবে বাজাজ ফিনান্স, বাজাজ ফিনান্সকেও কিন্তু ও নিয়ে রেখে দিয়েছে। বাজাজ ফিনান্সও একটা খুব লার্জ ক্যাপ কোম্পানি এবং এই কোম্পানিটা এনবিএফসির মধ্যে যাকে বলা যেতে পারে সেরা এনবিএফসি। সুতরাং এই দিক থেকে দেখতে গেলে কিন্তু এটা যথেষ্ট ভালো সিচুয়েশন রয়েছে এবং ইন ফিউচারে আগামী হয়তো যেহেতু লার্জ ক্যাপ কোম্পানি রিটার্ন হওয়া পার্সেন্টেজ হয়তো খুব একটা ভালো থাকবে না, কিন্তু এক্সপেক্ট করা হচ্ছে হয়তো আগামী পাঁচ বছরের মধ্যে এটা ডবলের বেশি করে দিতে পারে। নেক্সট আমি চলে আসবো থার্ড ক্ষেত্রে, that is I T sector. I T সেক্টরের মধ্যে রেখে দিয়েছে কেপিআইটি। কেপিআই টেকনোলজি একটা one of the best leading company এবং IT সেক্টরের মধ্যে এরা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের উপর কাজ করছে এবং আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স শুধু নয়, এদের অটোমোবাইল সেক্টরে, অটোমোবাইল ইন্ডাস্ট্রিজ ক্ষেত্রে আইটিকে মানে টেকনোলজিকে কীভাবে কাজে লাগানো যায়, অ্যাডভান্সমেন্ট যেরকম সেন্সার হিসেবে কাজ করা যায়, কীরকমভাবে যেগুলো অ্যাক্সিডেন্টের অ্যাক্সিডেন্টে হতে না না হয় তার ব্যবস্থা করা, তারপরে উইদাউট ড্রাইভারের কার তৈরি বের করা, তারপরে হচ্ছে যেভাবে ম্যাপ সিস্টেম, গুগল ম্যাপ বা ম্যাপিংয়ের সঙ্গে টেকনোলজিকে অ্যাড করে অটোমেটিক্যালি অ্যাড্রেস অনুযায়ী পৌঁছে দেওয়া, এই ধরনের কাজকর্ম রিসার্চ, বিশালভাবে রিসার্চ টিম চলছে এবং এদের একটা বিরাট বড় রেভিনিউ পার্ট কিন্তু আসছে এআই থেকে। কোম্পানিটা যথেষ্ট ভালো এবং ভবিষ্যতে কিন্তু ভালো করবে। তো নেক্সট আমি চলে আসবো সেটা হচ্ছে পলিক্যাপ। ওইখানে টাইটানের সঙ্গে কনজিউমার ডিউরেবল হিসেবে কিন্তু পলিক্যাপকে রেখেছে, one of the best company wire এবং ওয়্যার রিলেটেড যে সমস্ত কাজকর্মগুলো হয় সেখানে, এবং এরা বি টু বি মানে বিজনেস টু বিজনেস এবং বিজনেস টু কনজিউমার, এই বি টু সি, এই দুটোই কিন্তু এরা করে এবং ফ্যান্টাস্টিক এদের বিজনেস মডেল রয়েছে এবং যথেষ্ট ভালো। প্রেজেন্টলি কিছু দু একটা ছোটো ছোটো ঘটনার জন্য কিছুটা ডাউন রয়েছিল, কিন্তু এখনও যথেষ্ট ভালো রয়েছে। নেক্সটও রেখে দিয়েছে এইচপিসিএল, এইচপিসিএলও ভালো কোম্পানি। নেক্সট চলে আসছি সেটা হিন্দুস্তান ইউনিলিভার যেটা বললাম। নেক্সট হচ্ছে অটো সেক্টরের মধ্যে টাটা মোটরসকে রেখে দিয়েছে। তো অটো সেক্টরের মধ্যে ও কিন্তু রেখেছে টাটা মোটরস, একটা one of the leading company automobile সেক্টরে। সুতরাং এখানে এই কোম্পানিটা ভবিষ্যতে খুব ভালো রিটার্ন দেবে এবং অলরেডি দিয়েও দিচ্ছে। ইভি সেক্টরের প্রথম ইমপ্রুভমেন্ট করা হয় যখন যেটা, সেখানে কিন্তু এই কোম্পানিটা কিন্তু প্রথম নাম রয়েছে। সুতরাং এই কোম্পানিটা যত ইমপ্রুভমেন্ট হবে ভবিষ্যৎ দিন, ইভি সেক্টরের প্রেজেন্ট নয়, মানে ফিউচার নয় ইভি, ইভি হচ্ছে প্রেজেন্ট, সেখানে দাঁড়িয়ে টাটা মোটর কিন্তু খুব ভবিষ্যতে যে ভালো জায়গা আসতে চলেছে। নেক্সট আমি চলে আসবো সেটা হচ্ছে আরেকটা ব্যাংকের স্টককে রেখেছে, সেটা হচ্ছে আইডিএফসি। আইডিএফসি ফার্স্ট ব্যাংককে নিয়ে আমি এর মধ্যে প্রায় অটোমেটিক, এর আগের দিনও বলেছি, তার আগের দিনও বলেছি, অটোমেটিক এটা মিস্টার বৈদ্যনাথের আন্ডারে এই কোম্পানিটা চলছে। এবং এই কোম্পানির সবথেকে বড় ব্যাংকটার পজিটিভনেস হচ্ছে কতগুলো খুব কুইকলি এরা ব্রাঞ্চগুলোকে মডিফাই করে করছে এবং নতুন ব্রাঞ্চ নিয়ে আসছে। এবং সবথেকে আরেকটা বড় ইন্টারেস্টিং হচ্ছে এরা সেটা হচ্ছে যে এদের যে কাসা, কাসাটা আস্তে আস্তে বাড়ছে, যেরকম কারেন্ট অ্যাকাউন্ট এবং সেভিংস অ্যাকাউন্টের মাত্রাটা আসছে। ফলে কারেন্ট সেভিংস অ্যাকাউন্ট কেন মাত্রা বাড়ার সঙ্গে সম্পর্ক রয়েছে সেটা একটু আমাদের জেনে নিতে হবে। খুব সংক্ষেপে বলতে পারি, এরা কারেন্ট অ্যাকাউন্টের ক্ষেত্রে এদের ইন্টারেস্টটা ব্যাংকে কোনো দিতে হয় না, মানে যে টাকাটা থাকে টোটালটাই ব্যাংকের ক্ষেত্রে অ্যাসেট। সেভিংস অ্যাকাউন্টের ক্ষেত্রে কি মাত্র টু থেকে থ্রি পার্সেন্ট মোটামুটি সেভিংস অ্যাকাউন্টকে দিতে হয় ইন্টারেস্ট, আর পুরো টাকাটা কিন্তু ব্যাংক খাটাতে পারছে লোনের, যাদেরকে লোন দিচ্ছে। ফলে এইটা ওদেরকে বলা হয় যে এই ধরনের যে কাঁসা থেকে যে টাকাটা পাওয়া যায় ওটা হচ্ছে খুব ভ্যালুয়েবল, মানে মানে অপারেটিং কস্ট কম এটার। তো এই ধরনের ব্যাপারগুলো থাকার কারণে এবং এনআইএম নেট ইন্টারেস্ট মার্জিনও কিন্তু আইডিএফসি ভালো জায়গায় যাচ্ছে এবং যেটা বলছি সব দিক থেকে কিন্তু এই ব্যাংকটা ভালো করবে। নেক্সট হচ্ছে রিনিউয়েবল সেক্টর। রিনিউয়েবল সেক্টরের মধ্যে আইআরইডিএ, এই এই এনবিএফসি, এই এনবিএফসিটা কী কাজ করে, এদের হচ্ছে গভর্নমেন্ট অর্গানাইজেশন। এই কোম্পানিটা বেসিক্যালি যে সমস্ত রিনিউয়েবল সেক্টরে যেসব কোম্পানিগুলো আছে সেগুলোকে এরা কিন্তু লোন দিয়ে থাকে এবং এই লোনের এগুলোর ফলে প্রাইভেট এবং গভর্নমেন্ট সব অর্গানাইজেশনকে এরা লোন দেয়। এদের প্রফিটেবিলিটি টোটালটা দাঁড়িয়ে আছে রিনিউয়েবল সেক্টরে ইমপ্রুভমেন্টের সঙ্গে সঙ্গে। এদিকে সরকার কনস্ট্যান্টলি রিনিউয়েবল সেক্টরকে ইমপ্রুভমেন্ট করার জন্য খুব জোর দিয়েছে। সুতরাং বুঝতে পারছো এদিক থেকে যে রিনিউয়েবল সেক্টরে যত ইমপ্রুভমেন্ট হবে এই ধরনের কোম্পানিগুলো, যেরকম আমরা দেখি যে রেলওয়ে সেক্টরের মধ্যে আইআরএফসি, ঠিক সেরমভাবে এই ফাইন্যান্স কোম্পানি হিসেবে কাজ করছে আইআরইডিএ রিনিউয়েবল সেক্টরে। ফলে আর একটা ঘটনা কি, কোম্পানিটা এমনিতেও এদের যে সোলার সেক্টরে এরা ভালো টাকা লোন দিয়ে রেখেছে, ধার ঋণ রেখে দিয়েছে এবং এছাড়া যেটা কাজ করেছে সেটা হচ্ছে টারবাইন এটসেট্রা সেখানে দিয়ে রেখেছে। সোলার ইন্ডাস্ট্রিজ ছাড়া হচ্ছে এই ধরনের ক্ষেত্রে এদের কিন্তু খুব ভালো একটা জায়গা রয়েছে, এদেরও রিকভারি খুব ভালো পার্সেন্টেজ রয়েছে, ফলে আলটিমেটলি বলা যায় ভবিষ্যতে ভালো করবে। নেক্সট আমি চলে আসবো সেটা হচ্ছে আরেকটা রিনিউয়েবল সেক্টর রেখেছে, সেটা হচ্ছে টাটা পাওয়ার। টাটা পাওয়ারকে হচ্ছে ট্রান্সমিশনে কাজ করে এবং জেনারেশনে কাজ করছে, ডিস্ট্রিবিউশনে কাজ করে। কী ব্যাপারে? সেটা হচ্ছে পাওয়ার পাওয়ার সেক্টরের কোম্পানি। এবং এদের যে কাজ সেটা হচ্ছে এরা যেহেতু টাটা মোটর ওদের থেকে ইভি সেক্টরের জন্য যেরকমভাবে কাজগুলো করে যাচ্ছে, ঠিক সেরমভাবে এরাও কী করছে, ইভি চার্জিং স্টেশন তৈরি করছে। ফলে কি হচ্ছে, যত যত সারা ভারতে তো টাটা মোটরসের বা অন্যান্য মোটরস কোম্পানির ইভিগুলো বেরিয়ে পড়বে, কিন্তু ইভি তো একটা সবচেয়ে বড় ড্রব্যাক বলা যায়, সেটা হচ্ছে বেশি দূর যেতে পারে না। এটা গিয়ে চার্জ শেষ হয়ে গেল, মাঝ রাস্তায় চার্জ যদি শেষ হয়ে যায় তখন তো কোম্পানি, তখন তো অবস্থা খারাপ হয়ে যাবে প্যাসেঞ্জারদের। তো সেটা থেকে বাঁচার জন্য কি করছে, এই চার্জিং স্টেশন সারা ভারত জুড়ে কাজ করছে। ফলে একা এর পক্ষে সম্ভব নয় কাজগুলো করা। তখন এরা কী করছে, অন্য অন্য ছোটো ছোটো কোম্পানির সঙ্গে কোলাবোরেট করে কাজগুলো করছে। ফলে এইখানে এক লক্ষের বেশি এরা কিন্তু দু হাজার পঁচিশ সালের মধ্যে ইনস্টল করতে চলেছে ইভি। তো টাটা পাওয়ার এইসব দিক থেকে ভবিষ্যতে কিন্তু ভালো করবে বলে মনে করা হচ্ছে। নেক্সট হচ্ছে ইনফ্রা। ইনফ্রার মধ্যে রেখে দিয়েছে প্রবীর রেখেছে, সেটা হচ্ছে লার্সেন অ্যান্ড টুব্রোকে, একটা one of the best company, ইন্ডিয়ার মধ্যে সেরা কোম্পানি। এদের অর্ডার বুকের পরিমাণ আমাদের ইন্ডিয়ার যে জিডিপির একটা বড় অংশ বলা যেতে পারে, মানে বিশাল বিলিয়নের অর্ডার বুক রয়েছে। এবং ভারতে শুধু নয়, ভারতের বাইরেও সারা বিশ্বে কিন্তু বহু জায়গাতে এরা ইনফ্রাস্ট্রাকচার, রোড কনস্ট্রাকশনের কাজকর্ম করা, সঙ্গে সঙ্গে ওয়াটার সিওয়েজ এটসেট্রা সমস্ত কিছু, মানে টোটাল ইনফ্রা ইনফ্রাস্ট্রাকচারের টোটাল ব্যাপার, সেগুলি কিন্তু এরা দেখছে। সৌদি আরবের কতগুলো কাজ তারা ধরেছে সেগুলো করছে। ইন্ডিয়া তো টোটালি মানে প্রথম ইনফ্রাস্ট্রাকচারের কথা এলেই প্রথম এদের কিন্তু কথা মনে পড়ে। এবং এয়ারওয়ে ক্রিয়েট করা, রান এয়ার রানওয়ে, তারপরে টোটাল স্পেশালাইজড এরা, এদের ডিভিডেন্ডও খুব ভালো দেয়, রিটার্নটা খুব বেশি নেই কিন্তু স্টেবিলিটি বেশি আছে। যেটা প্রবীর বলছে সেটা হচ্ছে আমার স্টেবিলিটি দরকার, রিটার্নে বেশি থেকে স্টেবিলিটি লাগবে এবং রিটার্ন যেন লং রানে বড় টাকা হয়। নেক্সট আমি চলে আসবো, সেটা হচ্ছে ডিফেন্স সেক্টর। ডিফেন্স সেক্টরের মধ্যে যেটা ও রেখেছে সেটা হচ্ছে হিন্দুস্তান অ্যারোনটিক্স লিমিটেড। খুব সুন্দর কোম্পানি এবং কোম্পানিটা এরপরে দিন আসছে, এটা তো ওভারভ্যালুড জায়গা চলে গেছে, অনেক দৌড়েছে, এরপরে ও কিছুটা পড়বে এবং সেটা খুব স্বাভাবিক। তো তুই এই সময় ধরে রেখে দিবি, আলটিমেটলি শুধু ধরে রাখা নয়, যখনই পড়বে তখনই কেনা শুরু করে দিবি। তো যখন যেরকম পাবি তখনই সেরকম কিনবি, এটার কোনো ফিক্সড নেই, যখন হাতে টাকা এক্সট্রা আসবে তখনই সেটা কিনতে পারবি। এবং টার্গেট রাখবি কয়েকটা যে কোম্পানিগুলোর মধ্যে, যেরকম কেপিআইটি কিংবা হিন্দুস্তান ইউনিলিভার বা হিন্দুস্তান অ্যারোনটিক্স লিমিটেড বা এই ধরনের, বা I D F C first bank, H D F C bank, এই যে টার্গেটটা রাখবি। এদের মধ্যে কোনটা কমছে সেই অনুযায়ী সেখানে সেখানে কিন বাই করে যাবি। এই প্রসেসটা ইউজ কর, এটাতে সুবিধা হবে। নেক্সট আমি চলে আসছি কেন আমি হিন্দুস্তান অ্যারোনটিক্স লিমিটেডকে বলছি একটা সেরা কোম্পানি। কারণ এরা হচ্ছে স্পেশালাইজড শুধু নয়, এরা একমাত্র কোম্পানি যারা কিনা ডিস্ট্রি ম্যানুফ্যাকচারের কাজ করছে এবং এবং রিপেয়ারের কাজ করছে। এয়ারক্রাফট, এয়ারক্রাফট ছাড়া হেলিকপ্টার, বিভিন্ন রকম হেলিকপ্টার যে ডিফেন্স লাগে সেগুলো কিন্তু এরা তৈরি করে এবং শুধু দেশে নয় বাইরেও কিন্তু এরা এক্সপোর্ট করছে প্রচুর এবং অনেকগুলো অর্ডার এদের এসছে এ সম্পর্কে। তো আলটিমেটলি যেটা বলা যায় সেটা হচ্ছে হিন্দুস্তান অ্যারোনটিক্স লিমিটেড ফিউচারেও এদের কিন্তু ডিমান্ড থেকে যাবে। তো এই ঘটনাটা জেনে গেলাম। নেক্সট আমি চলে আসবো সেটা হচ্ছে গেল। গেলের একটা গভর্নমেন্ট অর্গানাইজেশন, এদের ইন্টার ডিভিডেন্ড খুব ভালো দেয় কিন্তু গ্রোথ খুব বেশি নয়। কিন্তু রিনিউয়েবল সেক্টরে যখন ইমপ্রুভমেন্ট হচ্ছে তখন এদের কী হচ্ছে, এলপিজি গ্যাস বা এই ধরনের কাজগুলো সেসব ক্ষেত্রে কিন্তু এদের কিছু অবদান থাকছে। রিনিউয়েবল সেক্টরে কিছু জায়গায় এরা কাজ করছে এবং ওকে, নেক্সট আমি চলে আসবো, সেটা হচ্ছে রেলওয়ে সেক্টর। রেলওয়ে সেক্টরের মধ্যে আইআরএফসিকে রেখে দিয়েছে। আইআরএফসি এটা one of the best company এবং কীভাবে কী কাজ করে রিনিউয়েবল রেলওয়ের ক্ষেত্রে, রেলওয়ে যে সমস্ত ফাইন্যান্সের কাজগুলো হয়, রেলওয়ে তো বিশাল বিশাল প্রজেক্ট, সেই সব প্রজেক্টে কোম্পানিগুলোর অনেক টাকা দরকার পড়ে, তো সেই টাকাগুলো কিন্তু ধার হিসেবে এই আইআরএফসি দিয়ে থাকে। এবং এটা দেখা গেছে এদের যে যদি একটুখানি আমরা দেখে নিই ফান্ডামেন্টাল দিক থেকেও, সেখানেও কিন্তু দেখব আইআরএফসি খুব সুন্দরভাবে কাজ করছে এবং ওদের ফান্ডামেন্টালটা খুব স্ট্রং রয়েছে, এনপিএ রিকভারিটা খুব ভালো হচ্ছে এবং সঙ্গে ওদের যে লোন ডিসবার্সমেন্ট পোর্টফোলিও যেটা বলা হয় সেটাও খুব সুন্দর রয়েছে। ফলে সব দিক থেকে দেখতে গেলে কিন্তু কোম্পানিটা খুবই ভবিষ্যতে ভালো করতে পারবে বলে পজিটিভ ব্যাপার আমি দেখতে পাচ্ছি এখানে। নেক্সট আমি চলে আসবো সেটা সেটা হচ্ছে এর মধ্যে আমরা অনেকগুলো ইন্টারেস্টিং জিনিস দেখে নিলাম। প্রথম হচ্ছে প্রবীরের টোটালটা দেখে নিলাম। প্রবীর আট হাজার টাকা করে মাসে মাসে এসআইপি কোড করছে এবং মিউচুয়াল ফান্ডে করবে, যেটা আমি বলে দিলাম সেই মতো করবে। সেকেন্ড ওয়ান হচ্ছে ওর অলরেডি মিউচুয়াল ফান্ডে প্রায় ষাট হাজার টাকা মতো ইনভেস্টেড রয়ে রয়েছে, ওর ইকুইটিতে অলরেডি দু লক্ষ এগারো হাজার টাকা ইনভেস্টেড হয়ে আছে। এবারে ওর বক্তব্য আমি কি পেতে পারি এবং এক কোটি টাকাও টার্গেট রয়েছে। তো আমি প্রথমে বলে দিই, যখন তুমি এসআইপি যখন তুই করছিস, তো আমি যে স্টকটা বলে দিলাম সেগুলোকে তুই ডিজাইন টিজাইন করে নিবি, করার পরে আমার সঙ্গে মেম্বারশিপ নিয়ে রেখে দিবি, কন্ট্যাক্ট রাখবি এবং ফাইনাল এটা করার পরে এখান থেকে এই মুহূর্তে যে টোটালটা বানিয়ে রেখেছিস এখান থেকে একটি স্টককেও আমি কিন্তু কোনো মতেই আমি এখানে বের করছি না, কারণ প্রতিটা স্টকগুলি প্রত্যেকটা সুন্দর স্টক রয়েছে, কোনো স্টক ফেলে দেওয়ার মতো নয়। যেটা করা দরকার সেটা হচ্ছে ছোটো ছোটো জিনিসগুলোকে আমি এটা অ্যাড করে দিচ্ছি, সেটাকে একটু দেখে নেওয়া। সেটা হচ্ছে এখানে আমি যেটা বলছি সেটা হচ্ছে এলটি ফুডসকে অ্যাড করবি। কেন কি বলছি, একটা লার্জ ক্যাপ স্মল ক্যাপ রাখার জন্য। বেশ, নেক্সট চলে আসো। নেক্সট হচ্ছে যেখানে তুমি ব্যাংকের ক্ষেত্রে রেখেছো এইচডিএফসি ব্যাংক আর আইডিএফসি ফার্স্ট ব্যাংক, ঠিক আছে। টাটা মোটরসের সঙ্গে তুমি এখানে যোগ করে নেবে ইউনো ইউনো মিন্ডাকে রেখে দিতে পারো, অথবা এখানে তুমি সোনা বিএলডাব্লিউকে রাখতে পারো, যে কোনো একটাকে তুমি রাখতে পারো দুটোর মধ্যে। এটা হচ্ছে অটো এনসিলিয়ারি, অটো এনসিলিয়ারি হিসেবে কোন কাজ করা যায়, ঠিক আছে। নেক্সট আমি চলে আসবো, এই দুটো জিনিসকে ঠিকঠাক যদি তুমি করে নাও সেখানে তোমার কাজ দেবে। প্লাস ইনফ্রার ক্ষেত্রে যেটা বক্তব্য সেটা হচ্ছে আমি একটা স্মল ক্যাপ বলে দেবো ইনফ্রা, সেটাকে পরে তুমি নেবে, এখন নয়, আগে আমি এটা টোটাল করে নিই। যখন মেলটা করবে তখন আমাকে বলবে, আমি সেই মতো বলবো। এখন সিচুয়েশন দাঁড়িয়ে আছে সেটা হচ্ছে এইটা মোটামুটি ঠিকঠাক চলে এসছে। এই সিচুয়েশন দাঁড়িয়ে যা তোর রয়ে গেছে এবং যেটা তোকে এক্সপেক্ট করা যায় সেই সিচুয়েশন অনুযায়ী আট হাজার টাকা করে তুই যে রাখছিস এবং তোর আগামী উনত্রিশটা বছর তোর সঙ্গে রয়েছে, একটা বিশাল বড় তোর কাছে এটা একটা বিরাট বড় সুযোগ রয়েছে, বিরাট বড় তোর অপরচুনিটি রয়েছে, তোর এটা একটা বড় জায়গা রয়েছে যে তুই এটাকে কিন্তু কাজে লাগাতে পারিস। তো এই টোয়েন্টি নাইন ইয়ার্স তুই যদি টাকাটা ঠিক খাটে, এইখানে কিন্তু প্রত্যেকটাই টোয়েন্টি নাইন ইয়ার্স করেই আমি ধরে নিয়ে এগোচ্ছি। তুই রিটায়ারমেন্টের কথা বলেছিস, এক কোটির কথা আমি তোকে বলে দিচ্ছি, সেটা অ্যাপ্রক্সিমেট চলে আসছে, সেটা সেটা হচ্ছে নয় কোটি nine point five seven crores, Nine point five seven crores, not a matter of joke. যদি সুন্দর মাত্র আমি যেরকম বললাম ওই দুটোতে ইনভেস্ট করতে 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 চলে যায়, মিনিমাম টাকা ধরে নিয়েছি রেটটা ধরে এই অ্যামাউন্ট চলে এসছে। চলে আসছি সেকেন্ড, তুই ইকুইটির ক্ষেত্রে আর একটি টাকাও ইনভেস্ট করলি না, যা ছিল তা পড়ে রইলো, মিনিমাম ধরে ধরে সবাই করছি, তো দু লক্ষ এগারো টাকা পড়ে রয়েছে এই সিচুয়েশনে। কম বেশি কখনো বাড়বে, কখনো কমবে, কখনো ডাউন হয়ে যাবে, কখনো আপ হয়ে যাবে, যেটাই হোক প্রবীর, তুই শুধু যদি ফেলে রেখে দিলি, ভুলে গেলি যে কী রেখেছি আমি জানি না কিছু, সেই সিচুয়েশনে যদি থেকে যায় এটা, সেটাতে মিনিমাম যে অ্যাভারেজ ধরে নিয়েছি আমি ফিফটিন পার্সেন্ট মাত্র, তো এটাকে ডাইভার্সিফাই করার পরে দেখবি এটা থেকে আরও অনেক বেশি হবে, সেখানে তোর চলে আসছে শুধু এই টাকাটা রেখে দিলে one point two one crores, এটাও কিন্তু ক্রোর্স চলে এলো। নেক্সট আমি চলে আসছি যে টাকাটা মিউচুয়াল ফান্ডে রয়েছে, ষাট হাজার টাকা তো অলরেডি পড়ে আছে, তারপর তুই জমা হয়ে হয়ে যাচ্ছে, তো ষাট হাজার টাকাটাও ধরতে হবে, তো ষাট হাজার টাকা ধরে নিই, তো সেইটাকে তোর অ্যাপ্রক্সিমেট অ্যামাউন্ট হয়েছে চৌত্রিশ লাখ, মানে পয়েন্ট থ্রি ফোর। তো এইটাকে যদি তিনটেকে আমরা যোগ করে নিই, অ্যাপ্রক্সিমেট চলে আসছে eleven crores. It's a huge amount, big amount. এটা লং রানের ক্ষেত্রে এগুলো সুযোগগুলো সুবিধাগুলো হয়, এটার মধ্যে কোনো গল্প নেই, এটার মধ্যে এমন কোনো বিষয় নেই, এটা পুরো ম্যাথমেটিক্স এবং স্টক মার্কেট ম্যাথমেটিক্সকে বোঝে, আর কিছু বোঝে না। তো যদি কেউ রেখে দেয়, কম্পাউন্ডিং হচ্ছে সবচেয়ে বড় এইট ওয়ান্ডার বলা হয়। তো <clears throat> যদি তুমি কম্পাউন্ডিংয়ের জন্য রেখে দিতে পারো, আজ থেকে তোমাদের এই গল্প তো অনেক শুনেছো যে পঁচিশ বছর আগে আমার দাদু যে স্টকটা রেখেছিল, যে শেয়ারটা রেখেছিল, আজ সেটা কত গুণ হয়ে গেছে। তো এখানেও সেটা হয়, এটা কোনো অস্বাভাবিক ব্যাপার নয়, খুব সাধারণ জিনিস। আর এটা হচ্ছে এমন একটা ইনস্ট্রুমেন্ট ইকুইটি মার্কেটটা, যেখানে আমাদের ইনফ্লেশনকে কিন্তু বিট দেওয়ার ক্ষমতা রাখে। ফলে ইনফ্লেশনকে যখন বিট দেওয়ার ক্ষমতা রাখছে, তখন একটা জিনিস স্পষ্ট হয়ে যাচ্ছে, সেটা সেটা হচ্ছে যদি আমি বহু বছর ধরে শুধু ফেলে রেখে দিই, কিচ্ছু করলাম না, জানিও না, ভুলে গেলাম। তোমাদেরকে এর আগেও একটা গল্প শুনিয়েছিলাম, তোমাদের কারোর মনে আছে কিনা জানি না, হাজব্যান্ড ওয়াইফ দুজনে আমার কাছে এসেছিলো এবং তাদের দশ লক্ষ টাকা করে ইনভেস্ট করেছিল, আজ থেকে প্রায় আট ন বছর আগে, আরও বেশি হবে, এগারো বছর আগে। তখন তারা যে ইনভেস্ট করা অ্যামাউন্টটা আমি যখন দিয়েছিলাম, দুজনকে সমানভাবে পাঁচ লক্ষ পাঁচ লক্ষ করে ইনভেস্ট করা হয়েছিল। দেখা গেছিলো পরবর্তীকালে যখন তারা বেশ ক বছর পরে রিভিউ করা হয়, মোস্ট প্রবলি পাঁচ ছ বছর পরে কি তারও পরে হবে, আট সাত আট বছর পরে এসেছিলো, তখন আমি দেখেছিলাম যে ওয়াইফের রিটার্নটা অনেক বেশি, তো ডবলেরও বেশি হয়ে গেছে, তিন গুণ চার গুণ ছাড়িয়ে গেছে। তখন ভদ্রলোক খুব অবাক হয়েছিল, আমিও অবাক হয়ে তাকে জিজ্ঞেস করেছিলাম। তখন ভদ্রলোক বলল যে আমি যখন দু বছর হয়ে গেল, দু বছরের মাথায় আমি কী করলাম, কিছু স্টককে সেল করে দিয়েছি রিটার্নটা বেশি পাওয়ার জন্য, আবার নতুন স্টক কিছু কিনেছি, আবার দু তিন বছর পরে আবার কিছু স্টককে সেল করে দিয়েছি, ডবল ডবল হলেই আমি সেটাকে বুক করছি এবং তারপর সেটা নিয়ে কাজ চালাচ্ছি, আবার বুক করছি, সেটা দিচ্ছি, এই করে করে রোলিং করি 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 আমি আজকে দাঁড়িয়েছি এক্স্যাক্ট মনে নেই, পাঁচ লক্ষ টাকাটা মোস্ট প্রবাবলি হাজব্যান্ডের হয়েছিল বোধহয় এগারো লক্ষর মতো, কিন্তু ওয়াইফের দাঁড়িয়ে গেছিলো প্রায় আঠেরো উনিশ লক্ষ টাকা। তো সেখানে খুব উৎসাহ ছিল। তো আমি তখন ওয়াইফকে ওনাকে জিজ্ঞেস করেছিলাম, উনি বলেছিলেন যে আমি সেই দিনই রেখেছিলাম, তারপরেই ভেবে রেখেছি যে ও নিয়ে আমি আর মাথা ঘামাবো না, আমার সংসারে অজস্র কাজ, আমি সেই নিয়ে ব্যস্ত ছিলাম। তো হঠাৎ আপনাকে যখন মাঝখানে আপনি ফোন, যখন আমরা ফোন করলাম আপনাকে যে আমরা যাবো, সে সময় যখন আমরা স্টেটমেন্টস তুললাম, আপনার সমস্ত রেকর্ড এইগুলো আমাদের নিয়ে গেলাম, তখন আমি রিপোর্ট দেখে নিজে অবাক হয়ে গেছি। তো ঘটনাটা কিচ্ছু না, খুব সিম্পল। একটা ইনভেস্টমেন্ট হচ্ছে একটা জিনিস যেখানে ছটফট করার দরকার পড়ে না, যেখানে দাপাদাপি করার দরকার পড়ে না। আমার ট্রেড করলাম, আজকে দশ পার্সেন্ট নিলাম, কালকে সে বিক্রি করলাম, আবার এক মাস পরে আবার নিতে গেলাম, সেখানে যে কোথায় দাঁড়াবে সেও জানি না। এই ওঠা পড়া দৌড়াদৌড়ি ঝাপাঝাপির মধ্যে আমরা নিজেরা ভুলে যাই যে আলটিমেট গোলটা কম্পাউন্ডিং, আলটিমেট গোলটা ডিভিডেন্ড। এই ডিভিডেন্ডও একটা ইনকাম, এটা নিয়েও আমি ভিডিও করেছি আগে। এখান থেকেও ভালো ইনকাম একটা মানুষের চলে যায়। আর ওদিক থেকে ফেলে রেখে দিলে দশ বছর বিশ বছর পঁচিশ বছরেও কম্পাউন্ডিং ওটা যত গুণ হয়ে যায়, মাঝখানে যে তোমার এই পনেরো বছর তুমি নিশ্চিন্তভাবে নিজের কাজ করতে পারছো, এটা কিন্তু একটা বড় প্লাস পয়েন্ট। এটাকে কিন্তু বুঝতে হবে। আমি দশ বছর পনেরো বছর ধরে আমি নিজের কাজে ব্যস্ত রয়েছি, কী রেখেছিলাম জানি না, ভুলে গেছি। তো এইভাবে রাখতে পারলে, ওটাকে যদি ফেলে রাখতে পারো, তবেও নিশ্চিন্তে গ্রোথ করতে থাকে। কিন্তু আমরা বুঝি না, আমরা সবসময় ভাবি যত ট্রেড করবো, যত ওটাকে সেল করে দেবো, প্রফিট হলেই বিক্রি করে দাও, তাহলে পর আমার বোধহয় অনেক গুণ হচ্ছে। কিন্তু যদি সত্যি খাতা কলম হিসেব করে দেখো, যারা যারা অভিজ্ঞ রয়েছে বহুদিন ধরে, একটু হিসেব করে দেখো, দেখবে আলটিমেটলি তারা কাউকে বলতে হবে না, কারণ ট্রেডাররা কখনো জানায় না তাদের টোটাল প্রফিট কত হয়েছে। এটা খুব রহস্যময় ব্যাপার। তো যেটা দেখায় সেটা নয় আসল, আর যেটা দেখায় না সেটা আসল, সেটা আবার দেখায় না। তো ম্যাচে ন্যাচারালি তুমি কখনোই জানতে পারছো না যে এক্স্যাক্ট কত। আর যেগুলো ঘটনা সেটা হচ্ছে যে এই সিচুয়েশনে দাঁড়িয়ে আমি যে বক্তব্যটা তোকে রাখলাম প্রবীর, সেটা হচ্ছে কিচ্ছু না, সিম্পলি ফেলে রেখে দিলেই তোর টাকাটা কোথা থেকে কোথায় চলে যাবে। তুই যে দু লক্ষ এগারো হাজার টাকা রেখে দিয়েছিস, তুই আর কোনো টাকাই রাখলি না এখানে। তুই মনে করলি এই মার্কেট একদম আর আমার কোনো উপকার দেবে না, কিছু না কিছু না করে one point two one crore তুই যেটা চাইছিস, এত কিছু মাথা কামিয়ে ঝামেলা করে, সেখানে আমাকেও দরকার পড়বে না, কাউকে দরকার পড়বে না, অটোমেটিক টাকাটা নিজের থেকে ওয়ান পয়েন্ট টু ওয়ান হয়ে যাবে নিশ্চিন্তে, কোনো দরকার, কোনো মানুষের দরকার নেই। তাহলে তুই বল, এই সময়টার মধ্যে তোর তো নিজের কাজ রয়েছে, নিজের সংসার রয়েছে, নিজের সমস্ত প্রচুর বিষয় রয়েছে, নিজের উৎসাহ রয়েছে, নিজের বেড়ানো ঘোরা, এন্টারটেনমেন্ট দরকার আছে, খাওয়া দরকার আছে, সব কিছু ফালতু এই নিয়ে টেনশন করার ব্যাপার থাকে না। আর রয়ে গেল লাস্টে এসআইপি। এসআইপির মাহাত্ম্য তো আমি বহু জায়গায় বলেছি কত গুণ বাড়তে পারে। তো টোটাল মিলিয়ে ইলেভেন ক্রোর্সের বেশি কিন্তু হয়ে যাবে। তো নিশ্চিন্ত থাক, করে আমাকে ফাইনাল রিপোর্টটা দিয়ে করে তারপর আমরা কাজ শুরু করে দিই এবং নিশ্চিন্তভাবে মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করো, দুটোতে চলে আসো, বাকি সব ফেলে রেখে দাও, তোলার দরকার নেই। তুলতে গেলে অনেক রকম রিডেমশন চার্জ ফার্জ নিয়ে নেয়, ট্যাক্সের ঝামেলা থাকে, কিচ্ছু করতে হবে না, শুধু দুটোতে ঠিক করে নাও। আমি দুটো আগেও বলে দিচ্ছি, এখনও আবার বলে দিচ্ছি, মিরে ব্লু চিপ ফান্ড, তাতে চার হাজার টাকা করো। আর একটা তুমি করেছো স্মল ক্যাপ অ্যাক্সিস স্মল ক্যাপ, সেখানে চলে চার হাজার, চার চার আট হাজার টাকা একদম নিশ্চিন্তে। যা বলে দিয়েছি এর থেকে আরও বেশি হবে, একদম মানে মোটামুটি লিখে রেখে দে তুই খাতাতে যে আমি এই কথাটা এই ইউটিউবে এই ভদ্রলোক বলেছিল, ঠিক ভুল কি ঠিক না তুই কিছু বছরের মধ্যে বুঝতে পারবি কিছুটা, তারপরে বাকিটা আরও পরে বুঝবি। এনিহাও আজকে এইখানে ভিডিওটা শেষ করতে চলেছি। তোমরা যারা নতুন রয়েছে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করবে, এই ধরনের ইনফরমেশনগুলো সকলের মধ্যে শেয়ার করে দেবে যাতে সবার মধ্যে ইন্টারেস্ট জাগে, ইনভেস্টমেন্টের জগতে সবাই আসুক। নতুন তোমরা যারা আছো তারা অবশ্যই সঙ্গে থাকো। মেলে কিছু সময় প্রবলেম আসতে পারে, ধৈর্য ধরে পলে পাঠাও, কারণ এখন মেল পাঠানো মানে আমার কাছে কিন্তু ভর্তি হয়ে গেছে, মানে মানে উপ মানে উপস মানে যেটাকে বলে উপচে পড়ছে। সুতরাং আলটিমেটলি এখন দেওয়ার কোনো মানে হয় না, আবার আমি নাম জিজ্ঞেস করবো, আবার আমি খুঁজে বের করবো, তার থেকে কিছু ধৈর্য ধরে ওয়েট করো। টাইমলে নতুন যারা রয়েছে অবশ্যই তাদেরকে আমি সাহায্য করব। আমি কিছুদিন পরে এই ব্যাপারটা তোমার দেখে নিচ্ছি, একটু ধৈর্য ধরো। আর এখন একটু ওভারভ্যালু মার্কেট রয়েছে, এক্ষুনি এই মুহূর্তে ফোমো যাকে বলা হয়, যে এখনই আমি জাম্প করবো এরকম চিন্তা ভাবনা করবে না, ওয়েট করো। ওয়েট করলে দেখবে আলটিমেটলি অনেক সুন্দর জায়গায় পৌঁছাতে পারবে। এটাকে কিন্তু মনে রাখবে যে তোমরা ভাবো বোধহয় যে মার্কেটটা এরকম জায়গা রয়েছে এখানে আমি ইনভেস্ট করে রাখি, কিন্তু মার্কেটটা উপরে যাবে না নিচে যাবে সেটা তো কেউ জানি না আমরা। তো নিচে যদি যদি এইখানে যদি আমি না ইনভেস্ট করে এইরকম জায়গায় ইনভেস্ট করতাম উপকার হতো। আর যদি এরকম জায়গায় চলেও যায় তো ওয়েট করো, আবার তো ডাউন হবেই, যখন ডাউন হবে তখন করবে, কোনো অসুবিধা নেই। তো ঘটনা আজকে এখানে শেষ হলো। সবাই ভালো থাকবে, নমস্কার।